আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি দুই প্রকারের ভর্তা করে দেখাবো, ডিম ভর্তা আর টমেটো ভর্তা। এই ভর্তা করতে যা যা লাগছে, নিয়েছি আমি টমেটো 8-9টার মতো, এটাকে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি রসুন, নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি ডিম, এটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। অন্যদিকে প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব শুকনো মরিচ। এটাকে চুলের আঁচ কমিয়ে ভেজে নিতে হবে, যাতে এর কালারটা নষ্ট না হয়ে যায়। অন্যদিকে রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ 6টার মতো। এটাকে ভেজে নিব। এই ভর্তা খেতে খুবই অসাধারণ। এই শীতকালে সকালবেলা ভর্তা ভাত খেতে ভালোই লাগে। এটা বড়দের পছন্দের খাবার। শুকনো মরিচ হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। সবগুলো নামিয়ে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভেজে নিব। তেল আমার একটু কম হয়েছে, তাই আবারও তেল দিলাম। এটাকে ভেজে নিব। এটা আমার হয়ে গেছে, এবার এটাকে তুলে নিব। অন্যদিকে ওই প্যানে আবারও তেল দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব টমেটো। এই টমেটো পানি বের হয়ে আসবে, এটাকে শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চিমটি লবণ, যাতে পানিটা বের হয়ে আসে পুরোপুরি এবং শুকিয়ে যায়। অন্যদিকে ডিম ভর্তা করব। ডিমগুলোকে ভেঙে নিব। এই ডিম ভর্তা খেতে খুবই মজা। এক সাইডে কাঁচামরিচ নিয়ে এটাকে ভেঙে নিব। নিয়েছি তিনটে শুকনো মরিচ, তিনটে কাঁচামরিচ, এটাকে ভেঙে নিব। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ। আবারও এটার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সরিষার তেল। আবারও এটাকে মেখে নেব। এবার ডিমের সাথে মিশিয়ে নেব। আমার ডিম ভর্তা রেডি। অন্যদিকে টমেটো হয়ে গেছে, এটাকে নামিয়ে নিব। এটার খোসা ছাড়িয়ে নিব। দেখেন এইভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভর্তা করব। নিয়ে নিলাম শুকনো মরিচ, নিয়ে নিলাম কাঁচা মরিচ। এই ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম লবণ। এটাকে মেখে নিব। এবার দিয়ে দেব পেঁয়াজ। আবারও এটাকে মেখে নিব। এবার দিয়ে দেব সরিষার তেল। আবারও এটাকে মেখে নেব। এবার টমেটোর সাথে এগুলো ভালো করে মিশিয়ে নেব। আমার ভর্তা রেডি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।